আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো টক মিষ্টি দই। এই দইটা না অনেক বেশি মিষ্টি না অনেক বেশি টক, একদম মাঝামাঝি পর্যায়ে। তাই যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য যেমন দইটা পারফেক্ট, তেমনি যারা টক দই শুনলে নাক সিটকায় তারাও খুব মজা করে এই দইটি খাবেন। তাই আশা করছি আমার আজকের টক মিষ্টি দই রেসিপি সবার উপকারে আসবে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দই তৈরির জন্য প্রথমে এখানে আমি গরুর 1 লিটার দুধ নিয়েছি। এটা হলো ফুল ক্রিম দুধ। আমি অফ ক্যামেরায় জ্বালিয়ে জ্বালিয়ে একটু ঘন করে নিয়েছি, অর্থাৎ স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পাতিলের সাইডে কিন্তু লেগে আছে। তো আমি জাস্ট 5-6টা বলক দিয়ে নিয়েছি। তারপর আপনাদের সামনে স্ক্রিনে দেখানো অনুযায়ী আমি এটা আবারও চুলা ধরিয়ে দিলাম। আর ঠান্ডা হয়ে গেছিলো, যার জন্য উপরে একটু তেল ভেসে আসছিলো, তো এটার কারণে কোনো অসুবিধা নেই। তো আমি জ্বালিয়ে জ্বালিয়ে একটু ঘন করে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। যেহেতু এটা টক মিষ্টি দই, তো চিনির পরিমাণটা কম দিবেন, তবে যদি কেউ কম বেশি করে দিতে চান তাহলে দিতে পারবেন। এরপরে এখানে দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দইয়ের জন্য অনেক উপকারে আসবে এবং দইটা জমাট বাঁধতে অনেক সহায়তা করে। তো দুধটা ভালোভাবে আমি নেড়ে নেড়ে মিশিয়ে নিলাম আর জ্বালিয়ে জ্বালিয়ে এভাবে চিনির পানিটাও শুকিয়ে নিয়েছি। তো এটা সাইডে সরিয়ে রেখে নামিয়ে রেখে আমি এখন আরেকটি প্যানে 1/4 কাপ চিনি নিয়ে নিলাম ক্যারামেল তৈরির জন্য। এই ক্যারামেলটা এটা অপশনাল, তবে যদি কেউ এটা না করতে চান তাহলে স্কিপ করতে পারেন। তবে ক্যারামেলটি দিলে দইয়ের কালারটা অনেক সুন্দর আসে। আমি কিন্তু কোনো রকম পানি দিইনি, চুলার ফ্লেমটি মিডিয়ামে রেখে আমি এটা নেড়ে নেড়ে ক্যারামেলটি তৈরি করে নিলাম। আর যদি ক্যারামেল তৈরি করতে কেউ না চান তাহলে সেই পর্যায়ে আপনারা 1/4 কাপ দুধের সাথে অর্থাৎ হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিবেন। তো এই তো দেখুন স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আমি এটা নেড়ে নেড়ে আমি ক্যারামেলটি তৈরি করে নিলাম। ব্রাউন কালার হয়ে এসেছে। নামিয়ে রেখে আমি এই দুধটি নেড়ে নেড়ে কুসুম গরম করে রেখেছি। হাত দিলে যেন আঙ্গুলে তাপ সহ্য করতে পারেন এমন দুধ ঠান্ডা করতে হবে। তারপরে আমি এখন অন্য একটি কাপে 1 কাপ পরিমাণ দুধ উঠিয়ে ক্যারামেলটি দিয়ে মিক্স করে নিলাম। জমাট বেঁধে গেলে কোনো ভয় নেই, যদি জমাট বেঁধে যায় তাহলে আপনারা চাইলে একটু গরম করে নিতে পারেন, তাহলে কিন্তু ক্যারামেলটা ছেড়ে দিবে। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখে নিশ্চয় বুঝতে পারছেন স্ক্রিনে। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমি দই তৈরির জন্য 1/4 কাপ আমি দইয়ের বীজ দিয়েছি, অর্থাৎ আমি এখানে টক দই দিয়েছি। 1/4 কাপ আমি মনে করেছি ক্যামেরাটা অন আছে, পরে দেখি ক্যামেরাটা অফ ছিল, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে হ্যান্ড উইচ দিয়ে আবারও একটু নেড়ে নেড়ে ফেনা ফেনা করে নিচ্ছি। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এইভাবে ফেনা করলে কি হয়, দই যখন আমরা যে পাত্রে বানাবো তারপরে উপর দিয়ে দেখবেন এটা দই তৈরি হওয়ার পরে সুন্দর একটা সরের মতো লাগে, খেতে কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর এই যে এখানে আমি নিয়েছি দই তৈরির জন্য একটি পাত্র, এই পাত্রে আগে থেকেই দই ছিল, একটু টক মিষ্টি দই ছিল, খেয়ে ফেলেছে, এটা শেষ। তো আমি সামান্য একটু এখানে টক দই দিয়ে একটু মানে দইয়ের বীজটা দিয়েছি, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। তো নিয়ে এখন আমি সেই আগে থেকে যে দুধটা আমি তৈরি করে রেখেছি দইয়ের জন্য, সেই দুধটা এখন আমি উঁচু থেকে ঢেলে দিব। আর এইভাবে ঢেলে দিলে কিন্তু আপনার দইটা কিন্তু অনেক সুন্দর হয়, উপরে ফেনা ফেনা থাকে, সরের মতো হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি চেষ্টা করি সবসময় খুবই সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, কেউ ভিডিও দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন এবং আমাকে সাপোর্ট করছেন, এতক্ষণ সময় নিয়ে আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দইয়ের পাত্রটি আমি এটা আজকে গরম স্থানে রেখে দইটি তৈরি করব। তো আমি এই জন্য ওভেনটি 180 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে আমি গরম করে নিয়েছি ওভেনটি। তো সেখানে আমি এখন দিয়ে দিব। এখন ওভেনটি অফ করে রেখেছি, রেখে সেইখানে আমি এখন এই দুধটি রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো, তাহলে কিন্তু দইটা জমাট বেঁধে যাবে। আর আপনারা যদি চুলায় দিয়ে বা কোনো গরম স্থানে করতে চান, তাহলে আমি চুলাতে দেখাচ্ছি না, এইভাবে ফ্রাই প্যানে একটা গরম করে নেবেন। গরম করে ওখানে স্ট্যান্ড বসিয়ে বা দইয়ের পাত্রটি বসে আমার স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী তাওয়াল দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে 2-3 ঘন্টা রেখে দেবেন, দেখবেন ইনশাল্লাহ দই আপনাদের জমাট বেঁধে যাবে। আর আপনারা যদি এভাবে দই কীভাবে তৈরি করতে হয় দেখতে চান, তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের গ্যাসের চুলা করে তো দেখাবো। তো যাই হোক, আমি দইটা 1.5 ঘন্টা পরে জমাট বেঁধে গেছে। আমি এটা 5টা বাজে মানে বানাচ্ছিলাম দইটা, তো এখন রাত 8টা বাজে। আমি দইটা বের করে একটু নর্মাল এনে নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে 1 ঘন্টা ঠান্ডা করে এনে আপনাদের সাথে শেয়ার করছি। দইয়ের পাত্রটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ফ্রিজে ছিল, কারণ এটা ভেজা ভেজা ভাব হয়ে এসেছে। দেখুন মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দইটা দেখুন কতটা সুন্দরভাবে জমাট বেঁধেছে, উপরে কিন্তু সরসরের মতো একটা হয়ে আসছে। দইটা এত মজার হয়েছিল কি বলবো, আমার পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করেছে এই দইটি। চেষ্টা করছি সব টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। আর এই তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি দইটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আশা করব এরকম সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আমি বন্ধু হয়েছি, আপনিও বন্ধু হবেন, আশা করি আপনি আমার পাশে থাকবেন। এগুলো বলবেন না। কমিউনিটিতে একটি লেটার ছেড়ে রাখবেন, নিয়ম মেনে সময় মতো আপনিও আপনার পরিবারে চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।